আজ 3 দিন কোনো শান্তি পাচ্ছি না মনে, সারাদিন চোখ থেকে পানি ঝরছে আর কষ্ট পাচ্ছি। আমি একজন শিক্ষিকা, সর্বোপরি আমি একজন মা হয়ে কিভাবে সহ্য করি, এত কষ্ট সহ্য করা যায় না। ফোন খুললেই শুধু দুর্ঘটনার সিন সিনারি, অনেক কষ্ট হচ্ছে ভিতরে, তবুও ভিডিও দিতে হয় তাই দিচ্ছি। সবার জন্য দোয়া করছি, আল্লাহ এই পরিবারগুলোকে আপনি ধৈর্য ধরার ক্ষমতা দান করুন। যারা এই দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন সবাইকে আপনি শহীদি মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন যে আমি কতটা কষ্ট পাচ্ছি, আর ভিডিও দিতে হবে তাই দিচ্ছি। ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি আজকে, আর বলবো না। লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আজকে আপনারা দেখেন ভিডিও দিয়েছি, আমি আজকে একটা ভিডিও দিয়েছি। পাঙাশ মাছ অনেকে খেতে চায় না, একটা উটকো গন্ধ থাকে, তাই কিভাবে দুর্গন্ধটা দূর করে রান্না করা যায় সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি পাঙাশ মাছ নিয়েছি, সামান্য একটু লবণ আর একটা স্লাইস লেবুর রস দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিব মিনিমাম 20 মিনিট। আপনারা কিন্তু এই টিপসগুলো ফলো করবেন, তাহলে অবশ্যই যারা পাঙাশ মাছ খেতে চান না তারা খেতে চাইবেন, বা পাঙাশ মাছের যে একটা উটকো গন্ধ থাকে সেটা আর থাকবে না। যাদের ঘরে লেবু থাকবে না তারা ভিনেগার দিয়েও দিতে পারেন, 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে এভাবে মাখিয়ে রাখবেন। আমি 20 মিনিট পরে মাছগুলোকে খুব সুন্দর করে 10 থেকে 12 বার করে ধুয়ে নিয়েছি এবং সামান্য একটু গরম পানি দিয়েও ধুয়ে নিয়েছি, আপনারাও কিন্তু তাই নেবেন। তারপরে মাছগুলোকে পানি ঝরিয়ে সামান্য সামান্য হলুদ, লাল ঝালের গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ম্যারিনেট করে আরও 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পরে চলে আসছি, চুলায় একটা কড়াই দিয়েছি আর তেলটা গরম করে নিয়েছি। চুলার জালটা কিন্তু মিডিয়ামের থেকে একটু কমে রেখেছি। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভেজে নিব প্রথমে, থাকে না আমার সাথে। পাঙাশ মাছ কিন্তু অবশ্যই ভেজে রান্না করতে হয়। আর একটা টিপস মনে রাখবেন, যারা নতুন আছেন, পুরানোরা সবাই জানেন, আমি জানি আমার আপুরা, যারা নতুন সংসারী বা নতুন ব্যাচেলার যারা আছেন, ভাই বোনেরা, মা বোনের সন্তানেরা আমার, তাদেরকে বলছি, যখনই এই ধরনের আঁশ ছাড়া মাছ আপনারা ভাজবেন তখন একটা ঢাকনা দিয়ে দিবেন, তা না হলে কিন্তু ছিটে আপনাদের গায়ে লাগতে পারে। আর পাঙাশ মাছ তো অবশ্যই এই মাছটাকে খুব সতর্কভাবে ঢেকে ঢেকে ভাজতে হবে। আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি এখন।
বারবার ঢাকনা দিয়ে এভাবে ঢেকে ঢেকে ভাজলে আর ছিটে আসার ভয় থাকে না। আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে তুলে নিচ্ছি। আর এটাও খুব সাবধানে করতে হবে, জালটাকে কমিয়ে দিয়ে ওঠাতে হবে। এক এক করে সব মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এই ভাজার তেলটা কিন্তু ব্যবহার করা যাবে না, এই টিপসটাও মনে রাখবেন। এই ভাজার তেলটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু একটা গন্ধ থেকে যায়, যে গন্ধটা ভালো লাগে না। এটাকে আমি ফেলেই দিব, কোনো কাজে আর লাগাবো না। আমি নতুন করে আবার রান্না করব। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আমি। এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাপ হবে, আমি মেপে দেই নাই, আন্দাজে দিয়েছি। সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে হাফ টি স্পুন আস্ত জিরা আর এক টুকরা তেজপাতাকে ছিঁড়ে আমি ফোড়নে দিয়ে দিলাম। আর তেজপাতাটা অবশ্যই দিবেন, চেষ্টা করবেন, কেননা এই ধরনের মাছগুলা যেগুলো একটু উটকো গন্ধ থাকে সেগুলোতে কিন্তু তেজপাতা দিলে ওই গন্ধটা অনেকটাই কেটে যায়। আর আমি যে প্রসেসে ধুয়ে নিলাম বা রান্না করছি, তেজপাতা না দিলেও গন্ধ থাকবে না, তবুও আমি এই ধরনের মাছে একটু তেজপাতাটা দিয়ে দিই। আর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ, সরি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে কাঁচা ফ্লেভারটা দূর করে নিচ্ছি। আমার বাসায় কিন্তু পাঙাশ মাছ তেমন কেউ পছন্দ করে না, শুধু আমার দুইটা সন্তান ছেলে মেয়ে ওরা পছন্দ করে। আমি এই প্রসেসে রান্না করে দেই, সেজন্য ওরা খুব পছন্দ করে। তো আমার মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। যে কাজটা আমি প্রতিনিয়তই করি, আমি যখনই গুঁড়া মশলাগুলো অ্যাড করি তখন একটু পানি দিয়ে দিই। আপনারা যদি মশলাগুলো একটা বাটিতে নিয়ে পানি দিয়ে গুলে নেন তাহলে আর এই পানিটা দেওয়ার প্রয়োজন হয় না। দিয়ে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ উঁচু করে লাল ঝালের গুঁড়া। এখন এই মশলাগুলো দিয়েও ভালো করে নেড়ে চেড়ে তেল তুলে কষিয়ে নিব।
মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। খুব বেশি পানি কিন্তু দিব না, জাস্ট মাখা মাখা করব, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করব। তো এই যে আমার তরকারিতে কিন্তু বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ভালো করে উল্টে পাল্টে আমি মিশিয়ে দিচ্ছি ঝোলের সাথে। এ পর্যায়ে আমি কিছু ফ্রোজেন টমেটো দিয়ে দিলাম, আমার ঘরে ছিল সেটা বের করে আমি দিয়ে দিলাম। টমেটো এখন বাজারেও পাওয়া যায়, আপনারা চাইলে বাজার থেকে কিনে এনে সরাসরিও দিতে পারেন, বা যারা ফ্রোজেন করে রাখেন এভাবে দিবেন, তাহলে দেখবেন টেস্টটা অনেক বেড়ে যাবে। টমেটোগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। এখন আমি দুইটা কাঁচা মরিচ মাঝখান থেকে ফেলে দিয়েছি, জাস্ট সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। ঢাকনা দিয়ে আরও কিছু সময় রান্না করে নিব। 10 মিনিট পরে চলে আসলাম। এভাবে গ্রেভিটা কিন্তু কমে গিয়েছে। আমি একদম মাখা মাখা করে রান্না করব। এই তরকারিটাতে গ্রেভি থাকলে কিন্তু ভালো লাগে না। তো আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একটু ধনিয়া পাতা উপর থেকে দিয়ে দিচ্ছি। ভালো করে ধনিয়া পাতাগুলো মিশিয়ে দিলাম, দিয়ে 2 মিনিট মতো জাল দিয়ে পরিবেশন করে দিব। আমার রান্নাটা কিন্তু অলরেডি ডান। দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খুব সুস্বাদু হয়েছিল। তো যার যার ভালো লেগেছে এভাবে রান্না করবেন। আমার মনে হয় সবাই আপনারা এভাবে রান্না করেন। তারপরেও আমি রান্নাটা করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। যারা গন্ধের জন্য খেতে চান না তারা আমার প্রসেসটা মেনে মাছগুলোকে ভালো করে ধুয়ে নেবেন। অবশ্যই গরম পানিও দিয়ে ধুয়ে নেবেন, তাহলে আর গন্ধ থাকবে না। আশা করব ভিডিও ভালো লেগেছে। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।